Bankura জেলার বিষ্ণুপুর শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে Dihar গ্রামে পাশাপাশি অবস্থিত বহু শতাব্দী প্রাচীন দুই মন্দির, ষাঁড়েশ্বর ও শৈলেশ্বর। দুই মন্দিরেরই আরাধ্য দেবতা শিব। Dihar গ্রামের নামটি হয়েছে Dihar থেকে, অর্থাৎ দুটি শিব ষাঁড়েশ্বর ও শৈলেশ্বরের ওপর ভিত্তি করে। দ্বারকেশ্বর ঘেঁষা সেই অতি প্রাচীন মন্দির দুটি ঘিরে রয়েছে এলাকাবাসীর আবেগ।
শোনো, আমার ছেলে এখানে আসতো প্রতি সোমবার, কোনো মানে সোমবার বাদ দিত না, কিন্তু সোমবার ও যেরকম ভাবে আসতো সেই রকম ভাবেই বাবার পুজো করে চলে যেত। সেই জন্য জেনেছি আমার বাবা ছেলে একজন বড় ইয়ে হয়েছে, কিন্তু বাবার ইয়েতেই তো হয়েছে। এই জন্যই আমি জানি যে বাবার কাছে যে যেমন ভাবে ডাকবে, যে যেমন ভাবে নেবে, তারই সেইটাই কাজে লাগবে। কিন্তু বাবার, আমি বাবার মাহাত্ম্যটা আমি বলতেই পারবো না, মানে বাবার যে এত ইয়ে মানে দয়া মানুষের প্রতি, এই প্রত্যেকটা মানুষ পাবো না এই দয়াটা।
ল্যাটেরাইট পাথরের তৈরি এই মন্দির রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ পুরাকীর্তি। মন্দির নির্মাণ করেন তৎকালীন মল্লরাজা পৃথ্বী মল্ল। সংস্কারের জন্য আপাতত ষাঁড়েশ্বর মন্দিরের নিত্য পুজো বন্ধ রাখা হয়েছে, তবে পাশের শৈলেশ্বর মন্দিরে পুজো চালু রয়েছে।
সোমবার বাবার পুজো করতে এসেছি। অধিকাংশ সোমবারে, যে সোমবার বাবা টানা সেই সোমবারই আসি। বাবার মাহাত্ম্য তো অপরিসীম, ফলের আশা করে কি বাবার কাছে আসি না? হ্যাঁ, হয়েছে, অনেক কিছু হয়েছে যেটা আমি আমার মানে ইয়ের থেকে আমি নিজে আপ্লুত আর কি। আর দ্বিতীয়ত আমি যার হাত ধরে এখানে এসেছিলাম তিনি এখানে পাঠভক্ত ছিলেন, বাসুদেব দে। ওনার হাত ধরে আমি এখানে বাবার কাছে এসেছিলাম। বাবাকে ডাকলেই ভালো লাগে, বাবা সবসময় ভক্তদের সঙ্গে থাকেন, বাবাকে ডাকলে তবেই বাবা পাওয়া যায়, এই আর কি।
দুটি মন্দিরের চূড়ায় ধ্বংস হয়ে গেছে বহু দিন আগে। কবে মন্দির দুটি তৈরি হয়েছে তা নিয়ে নানা মুনির নানা মত। তবে আর্কিওলজি বিভাগের স্পুনার সাহেবের মতে মন্দিরে নাকি প্রাচীন প্রতিষ্ঠালিপি ছিল, পরে তা অপসৃত হয়েছে। তার মতে মল্লরাজ পৃথ্বীমল্ল চতুর্দশ শতাব্দীতে এই মন্দির দুটি নির্মাণ করিয়েছিলেন।
বিষ্ণুপুরের যে মল্লরাজরা ছিলেন বা এখনো আছেন ওনাদের বংশধররা, আদিমল্ল বলে একজন রাজা ছিলেন, আদিমল্ল, তিনার আমলেই মন্দির প্রতিষ্ঠা, ষাঁড়েশ্বরের মন্দির। তিনি ত্রিধারা শক্তিতে তিনি বিশ্বাস করতেন। প্রথমে শিব শিব মন্দির, তারপরে আপনার মৃন্ময়ী মন্দির, মাতৃ মাতৃশক্তি, তারপরে আপনার বিষ্ণু মন্দির। বিষ্ণুপুরে যত মদন গোপাল, মদন মোহন যে সকল মন্দির দেখছেন সেগুলো উনার আমলেই তৈরি। আর উনার আমলে ষাঁড়েশ্বর বা আমাদের যে শৈলেশ্বর মন্দির তখনকার দিনই তৈরি। সেই থেকে মল্লরায়দের আমল থেকে যাতে এই মন্দিরে বাবার পূজা আরাধনা পূজা পাঠ করা যায় তার জন্য মল্লরায়রা তখনকার দিনে জমি জায়গা দিয়ে এখানে যারা পুরোহিত রয়েছেন তাদেরকে রেখে গেছেন। সেই সূত্র ধরে তিনার বংশধররা এখনো পর্যন্ত এখানে পূজা পাঠ করে যাচ্ছেন। এই মল্লরায়দের ব্যাপার। এখনো মল্লরায়দের রাজারা যারা রয়েছেন রাজপুত্র হিসাবে তার রাজ রাজা রানীর যিনি রয়েছেন এখানে মাঝে সাঝে আসেন, দেখে যান।
দুটি মন্দিরেই বেশ কিছু ভাস্কর্য লক্ষ্য করা যায়। শৈলেশ্বর মন্দিরে একটি বংশীবাদনরত কৃষ্ণের মূর্তি রয়েছে, যা চতুর্দশ শতকে এই অঞ্চলের ধর্মীয় চেতনাকে তুলে ধরে। ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে বাবা ষাঁড়েশ্বর এবং শৈলেশ্বর হয়ে উঠেছেন এলাকার ত্রাতা। প্রতি সোমবার বাবাকে পুজো দিতে ঢল নামে ভক্তদের। মন্দিরের প্রধান পুরোহিত জানান, বাবা ষাঁড়েশ্বর ও শৈলেশ্বরের রয়েছে অপার করুণা। তিনি নাকি খালি হাতে ফেরান না, যে যা মন থেকে চায় সে তাই নিয়ে ফিরে যায়। এর সঙ্গে জড়িয়ে রয়েছে অলৌকিক ইতিহাসও।
শিবরাত্রিতে আপনার প্রচুর লোকজন হয় এবং আপনার যেসব পুজো আসেন প্রায় আপনার প্রায় দশ বারো হাজার লোক হয়, দশ থেকে বারো হাজার লোক হয়। দুদিন ধরে পুজো হয় এখানে, হ্যাঁ, এবং সারা রাত পুজো হয়। হ্যাঁ,
এই যে ষাঁড়েশ্বরের মন্দির, এই যে প্রাচীন যে মন্দিরটা ছিল, অতি প্রাচীন মন্দির, সেটাকে কি সংস্কার করা?
সেটা আর্কোলজিক্যাল ডিপার্টমেন্ট, এটা আর্কোলজিক্যাল ডিপার্টমেন্ট তো নিয়ে নিয়েছেন। এখন ওনারা আনুমানিক বলছে সাতশো আটশো কি নশো বছর আগেকার, কিন্তু আমাদের কাছে যেটা আছে আরো প্রাচীন। এখানে যেটা বারুণী স্নান সেটা আছে, মেলা হয়। মকর সংক্রান্তি স্নান মেলা হয়, প্রচুর লোকজন হয় এখানে, মেলা হয়। এবং আপনার বারুণী যেটা স্নান সেটা হয়, এবং মাকুরি সপ্তমী যেটা সরস্বতী পূজার পরে যেটা হয় সেটাও স্নান। সব স্নান মেলাগুলো এখানে কিন্তু মেলা হয়। বাবার এখানে নদীতে স্নান টান করে, আগে আপনার এই নদী ছিল, এই নদীতে পুজো টুজো চান টান করে বাবার মন্দিরে পুজো দিতে আর কি। হ্যাঁ, তো
ষাঁড়েশ্বর আহ, কিভাবে এত জাগ্রত হয়ে উঠল?
জাগ্রত বলতে দেখুন কেন বিভিন্ন রকম মানুষের এখানে পার্শ্ববর্তী বিষ্ণুপুর বা পার্শ্ববর্তী যে দশ বারোটা গ্রাম আছে, সেই গ্রামের এখানে হচ্ছে হৃৎপিণ্ড, এটা হচ্ছে হৃৎপিণ্ড। কোন ভুজনা ঘর, বিয়ে ঘর, পৈতা ঘর আনুষ্ঠানিকভাবে বাবাকে আসে আগে পুজো দেয়, তারপরে তারা আনুষ্ঠানিকভাবে ঘরে বা আপনার বাড়িতে অনুষ্ঠান করে। এবং কারো এখানে যদি ধরুন ব্যাপার হচ্ছে চাষিরা যেসব ফল লাগায়, যেসব যেই যে এখন ঝিঙা, কাল্লা ইত্যাদি, মানে গাছে একটা পিঠে হলেও বাবাকে আগে অর্পণ করবেন এখানে এসে, এটাই ব্যাপার। এবং বাবা সবাইকার আছে। আজকে এই ধারাপাশে যেসব দশ বারোটা গ্রাম আছে, সেই গ্রাম এবং বিষ্ণুপুর এলাকা, বিষ্ণুপুর বাসী সবাইকারই এটা একটা প্রাণ, মানে বাবা ষাঁড়েশ্বর বলতে সবাই যেন মানে বাবার অত্যন্ত, এবং এখানে এলে সব মানুষই একটা শান্তি পায়।
পাশেই তো
সোমবারের পাশাপাশি বিভিন্ন উল্লেখযোগ্য দিনে যেমন শ্রাবণ মাস থেকে শুরু করে শিবরাত্রিতে এই মন্দিরে নামে ভক্তদের ঢল। পুরাণ অনুযায়ী শিবরাত্রির দিন ভগবান শিব পার্বতীর বিবাহ হয়েছিল। এই দিন নারী পুরুষ নির্বিশেষে সারাদিন উপোস করে ভোলে বাবার পুজো করেন। তাই এই অঞ্চলের পাশাপাশি দূর দূরান্ত থেকে শিবরাত্রির দিন বাবা ষাঁড়েশ্বরের মাথায় ডাব, দুধ, গঙ্গা জল ঢেলে পুজো দিয়ে শিবরাত্রির ব্রত শেষ করেন ভক্তরা।
অনেক দিন আসছি, দীর্ঘদিন আসছি আমরা, পুজো করি বাবার, গাজনে আসি, মানত করি। হ্যাঁ, অনেক বাবার ভক্তিতে মানে অনেক কিছু আমাদের সফল হয়েছে।
মানে কেন কিসের টানে আসে
আসছি, পুজো করছি, মানত করি, ভোক্তা হয়।
এই শিবরাত্রি?
আর শ্রাবণ মাসে হয় জল ঢালার সময়, মকরে মকর সংক্রান্তি হয়, আর এমনি সোমবার তো হয়ই এমনিতে।
শ্রাবণ মাসে হয়, প্রায় হয়।
এই যে এই যে লম্বা লাইন পড়েছে, এতে ধৈর্য হারাচ্ছেন না?
হুম, না, কোনোদিন হয়নি। আরো লাইন দিই আমরা যখন জল ঢালার সময় প্রচুর ওই যে এবারে নদী টনি লাইন দিয়ে আমরা যখন আসি।
প্রায় ওইখানটায় লাইন দেওয়া।
ধৈর্য হারাচ্ছেন
না, ধৈর্য হারায়নি, বাবার এখানে এসে ধৈর্য হারাবো কেন? পুজো দিই
তবু এক।
গাজনের সময় তো আরো বেশি লাইন হয়, এটা তো কিছুই না।
হ্যাঁ, হ্যাঁ, গাজনে আরো হয়, জল ঢালার সময় হয়, মকর সংক্রান্তি হয়।
গাজনে জল ঢালার
বাবাকে পুজো দেওয়ার জন্য প্রস্ত আসি আমরা, এই লাইনটা কিছুই না।
বর্তমানে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁয়ের উদ্যোগে ও কেন্দ্রীয় সরকারের সহায়তায় মন্দিরটিতে পুনরায় নির্মাণ কার্য চালানো হচ্ছে। অবশ্য এই দুটি শিব মন্দিরই নয়, Dihar গ্রামটি একটি প্রত্নক্ষেত্র। মন্দির সংলগ্ন ও গ্রামের বেশ কিছু জায়গায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে খনন কাজ হয়েছে। তা থেকে বহু প্রাচীন এক সভ্যতার ধ্বংসাবশেষ উঠে এসেছে। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান আমাদের। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন Bengal Facts.